থাকবা? এই।
যাইতাম না।
যে কি বা? রুগী কি কি করবা?
রুগীরে লই যাই।
কথায় নিবা?
রুগীরে লই যাই।
কথায় নিবা?
রুগীরে লই যাই।
খিলা বাজার? খিলা বাজার আস্তানা আছে? বট গাছের তলে না কাক গাছের তলে? কোথায়?
পুরান মসজিদ।
পুরান মসজিদ এখানে কিতা?
ইয়ানো আমরা থাই।
মসজিদের ভিতরে না বাইরে?
মসজিদের ভিতরে।
তো তোমরা যদি ভালো মানুষ হও, তাহলে তোমরা কেন কুফরি কথা বলো? আর রুগীরে চিরতর চাই চলে যাইবারে কিনা সেটা শুনতে চাই। হ্যাঁ?
না।
চাইতা না? আর তোমরা খাও কি? তোমাদের খাওয়ার আর কি কি খাও?
মিষ্টি।
আর কি?
গরুর গোস্ত।
আর কি?
ফল পাকড়া।
আর খাইবা নি? আনবেন, আনতাম নি?
না।
আনতাম নি?
না।
আর খাস বেটা, মজা আছে। খাবি নি? খাবি নি?
না।
আচ্ছা, অন এই জন্য তো রুগীরে তো কষ্ট দেয়, এটা তো তোরা যদি তারা মহব্বতে করস, পিতা শিখাবি বেলে, তাহলে রুগীরে কিলে এবং কষ্ট দেয়? হ্যাঁ?
রুগী আঙ্গো কথা মানে না।
কিতা করে? রুগী কিতা করতে চায়?
রুগী আঙ্গো কথা শুনতে চায় না।
কার কথা শুনতে চায়?
রুগী আমগরে খুব খারাপ ভাষায় কথা বলে।
কার কথা শুনে রুগী?
তুই তাই করি বলে।
কি বলে? কি কি বলছে বলো?
তুই করি বলে।
কি কি বলছে?
কয় আর আসবি না আর ঘরের কাছে।
আচ্ছা, এরপরে?
আর বাচ্চারাও ডিস্টার্ব দেস, আরো ডিস্টার্ব দেস।
আচ্ছা।
আঁই তো তোকে ক্ষতি করি না।
তোমরা না বেলে কে, তোমরা না কে চালান করে দিছে, তোমরা বলছিলে? তোমরা না বলছে তোমাদেরকে চালান করে দিছে?
মিথ্যা কথা বলছি।
হ্যাঁ?
মিথ্যা কথা বলছি।
নাকি আমি এখন বানাইতেছো? ওই সময়টাই সত্য বলছে।
কেউ না।
হ্যাঁ?
কেউ না।
নাকি এখন বানাইতেছো? চালান করতেছো? হ্যাঁ? হ্যাঁ, রুগীকে ছেড়ে তোমরা ছাড়ি চলে যাবে পারি। তোমরা কি চাইবা? যাইবা?
আমরা এরে পাই না। আমরা এরে পাই না, যাইতাম না।
হ্যাঁ?
যাইতাম না।
কি করবা? আর ধরবা?
নিয়ে যাইও।
সাইম তো আমিও চাবো তোমরা কেমন তারা নাও। ইনশাআল্লাহ। হ্যাঁ?
যে পুরুষও করছে, ওই পুরুষরা আমাদের সামনে।
কে পুরুষ করছে? কোন পুরুষ দেখছেন?
একবার একটা করে মিথ্যাবাদী।
কিছু বুঝছেন নি? একবার কয় পুরুষ, একবার কয়, একবার কইতেছে কয় যিনি যিনি
আমরা মরি না কেউ। আসলে কিন্তু গোষ্ঠী 27টা মারছি একদিনে 27টা মারছি, কয় মানে মরি না।
দেখছেন নি, বুঝছেন নি এবার? মানে তারা এখন অন মিছা কথা কইছে তো বুঝছেন নি? কয় এত কইছে কি
টাউট, টাউট।
এই, মিথ্যা কথা বলি না আমরা। এরে একটা পুরুষও পছন্দ করতো, এ করছে এটা। আমরা ওই দিন মিথ্যা কথা বলছি। এ দেওয়ার কথা মিথ্যা কই বলছি।
ধরো মরি
এ দেওয়ার কথা মিথ্যা বলছি।
পুরুষ কে?
এরে একজনে পছন্দ করতো।
নাম কি?
নাম জানি না।
কি পছন্দ করতো?
তোরা তো সব জানো।
এরে অনেক আগে একজনে পছন্দ করতো।
কি পছন্দ করছে? কি পছন্দ করে? কি পছন্দ করে?
রুগী জানে না। রুগী ওরে চিনো না।
একবার একটা কাজ তো কথা বলতে বল মাইলে।
টাউট, টাউট এটি।
টাউটারি করো।
একবার একটা বানাই বানাই করবো। আছে নি? হাসা।
করে?
এর নাম কি?
পছন্দ করে?
নাম কিতা? নাম কিতা?
আমি বিয়ে করবো নি? আমি বিয়ে করবো নি? অন করবো নি?
না।
আর তোর করতে না, তোর রুগীর কষ্ট থাকি লেগে থাকে। রুগীর কষ্ট থাকে না।
এর বাড়ি এর বাড়ি কই?
এর বাড়ি কোন জায়গা?
এই, তোমরা যে আমি যে তোমরা দড়ি লই আইছি, দেখছো নি? তোমরা ছিল
এর বাড়ি দূরে। এ চিনে না।
এ আমার এই ওই লোকরে চিনে না, ওই লোকরে চিনে না। দেখে না, এর মোবাইলে রং নাম্বারে ফোন দিছে, ফোন দি রুগীর সাথে কথা বলছে, রুগী ওই পুরুষে পাত্তা দেয় না, তখন রুগী আমাদেরকে চালান করে দিছে রুগীর উপরে।
সব মিলে তোমরা কতজন আছো?
27 জন।
তিনজন।
নাম বলা দরকার নাই।
তিনজন, পাঁচজন, সাতজন, অনকা
মিথ্যা বলছি আমরা।
কেন তোমরা সংসারে কেন আগুন ধরাও? এর কারণ কি তাই? একবার একটা বলো। এজন্য জিনেরা মিথ্যা কথা একটা কথা আমি বলি খারাপ জিনগুলো।
ওই ছেলে দেশের না, ওই ছেলে দেশের না, ওই ঢাকার, ওই ঢাকার।
রুগীরে কষ্ট দিতেছে, এগুলো কথা?
আমরা ওই পুরুষ কই থেকে আনবো?
তোরা তো জানোস ঢাকা। ঢাকা জানলে তো তোরা হেডিয়ে জানবি। এই তোমরা চালান করে দিছে, তোরা চিনস না রে।
ওই ছেলে পাগল, এই মহিলার লাই।
মহিলার জন্য পাগল। এখন মহিলা বিয়ে হয়ে গেছে না?
ওই ছেলে জানে সব।
জানার পর কি তাহলে জানলে কি?
জানে, এর বাচ্চা আছে। এ রুগীর ফোন দিত।
আচ্ছা।
রুগী বলছে আমার স্বামী আছে, আমার তিন বাচ্চা আছে, আপনারা আমি চিনি না, আমার এখানে আর ফোন দিবেন না। ওই সিম ওর মাইজ্জা বোনের কাছে দিছে। ওর মাইজ্জা বোনে ওই গালিগালাজ করছে। ওই লোকে বহুত দিন ফোন দিছে, ফোন দিয়ে ওই কাঁদছে। ওই রুগীর বোনের লাগু ফেলে পায়েও ধরতো, রুগীর কাছে ফোন দিত। ওরা ও বলছে, "তুমি কে? তোমারে চিনি না", খারাপ ভাষা গালিগালাজ করছে। তারপর ওর জামাইরে বলছে, ওর জামাইও বুড়া খারাপ কথা বলছে। তার ওর মাইজ্জা ভাইয়ের কাছে ফোন দিছে, এই সিমটা এখনো আছে, 36 সিম ওর ভাই মাইজ্জাটার কাছে আছে। ওই সিম মাইজ্জাটা এখনো রাখি এসে। ওই সিমে ওই পুরুষে ফোন দিছে, ওই পুরুষ পাগল হয়ে গেছে এই মহিলার জন্য। মহিলার না, না।
দেখছিনি? মহিলার দেখলে মহিলার দেখলে তো
এর সাথে কথা বলে তার পছন্দ হয়েছে। ওই পুরুষে এরে পছন্দ করে, এখনো চাইলে ওই পুরুষে এরে নিব।
আর দিব, আমাকে দিব।
এর কেউ নাই।
কে আছে?
এর মা আছে, দুই ভাই আছে, একটা বোন আছে।
ছেলে বিয়ে করছে নি?
না, এ মাস্টার। এ মাস্টার।
হের বয়স আর রুগীর বয়স ব্যবধান আছে না?
না। না।
আকামিলা মাস্টার।
তো মাস্টার কেন তুই জানে তিন বাচ্চার মা, বাপ আছে, তিন বাচ্চার মা, স্বামী আছে, তারপরে কিলে
এই মাস্টারের মাথা খারাপ হয়ে গেছে।
কি এমন কি এমন জাদুওয়ালা কথা, এতে আরেকজনে পাগল হয়ে যায়।
মাস্টার পাগল হয়ে গেছে।
কথা শুনলে তো মানুষ ডরবে।
নিয়ে যাবো, এর কাছে নিয়ে যাবো, এর নিয়ে যাবো। তো নেও না কা, একবার তো নিতে পারলে না তো একবার। এই, একবার তো নিতে পারলে না। নিতে পারলে না তো।
এ স্বামী তো এর পছন্দ করে করছে।
পছন্দ করি।
সমস্যা পছন্দ করছে বুঝছি, আর তুই হে নিতে পারো না, সাত জিন লাগা তোমরা লাগাই দিছে।
এ স্বামী বহুত তালাফি করছে। স্বামী নিশি নিশি রাত কাঁদে। এ রুগীরে ছাড়া তার স্বামী তো বাঁচত না।
তো তোমরা এই মাঝে আগুন ধরাইতেছ জিনেরা, হ্যাঁ? হ্যাঁ?
আমরা বহুত করছি।
আচ্ছা।
শুধু রুগীটারে নেন লাই।
পাচ্ছ নি?
ও না।
কেন?
হ্যাঁ, রুগীর স্বামী খুবই ভালো।